আপনাদের অব্যাহতির পরে, এরপরে এতদিন পরে কেন এখানে আসা, এই সময় পর্যন্ত আপনারা কি কর্মসূচি বা কি করেছেন?
আমাকে যে বের করা হয়েছিল, আমাকে ডিসচার্জ লেটারটা দেওয়া হয়েছিল হচ্ছে 21 তারিখে, অক্টোবর 21 তারিখে। তো তখন আমরা একটা ডিসিপ্লিন বাহিনীতে একটা বছর ট্রেনিং করছি। তো আমরা অবশ্যই কোনো রকম কোনো মানে আবেদন টাবেদন না করে অবশ্যই আমরা রাস্তায় অবশ্যই নামিনি। আমাদের কাছে যথাযথ প্রমাণ আছে। আমি নিজে আইজিপি মহোদয় বরাবর সেদিন যেদিন আমাদের আবেদনপত্র জমা দেওয়া হয়েছিল, আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম পুলিশ হেডকোয়ার্টারের সামনে। 29/10/2024 সালে, 2024-এ মাননীয় ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ বরাবর আমাদের যে আবেদনপত্র দেওয়া হয়েছে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালভাবে আবেদনপত্র দেওয়া হয়েছে, যেটার রিসিপ্ট কপিটা আমার কাছে আছে। এবং হচ্ছে 30/10 তারিখে, 30শে অক্টোবর মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবরও একটি স্মারকলিপি দেওয়া হয়েছে, যেটা রিসিপ্ট কপি আমাদের কাছে আছে। তো ওনার কাছে কেন এইটা পৌঁছায় নাই আমি তো সেটা বুঝতে পারতেছি না, অথবা ওনার কাছে পৌঁছানোর পরে উনি এই ধরনের কেন মন্তব্য করছেন এ বিষয়ে তো আমার জানা নেই। উনি কি আমাদের ব্যাপারে আসলে উদাসীন? তো মানে এটা নিয়ে এটা হচ্ছে আমার ওনার কাছে প্রশ্ন, কারণ ওনার বক্তব্যটা হচ্ছে পুরোপুরি ভিত্তিহীন, সেটার প্রমাণ আমাদের কাছে আছে।